ফেসবুকে আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু একটা জিনিস জানেন যে আমি কিন্তু শুধু ওই ভাইরাল জায়গা বা নামি দামি বড় বড় রেস্টুরেন্ট ওই ভিডিওগুলো করি না। আমি কিন্তু ম্যাক্সিমাম সময়ে মানে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যে মানুষের যে খাবারের জায়গা সেই জায়গাগুলোর ভিডিও করতে বেশি পছন্দ করি। তো আমি আজকে আসছি হচ্ছে দিলকুশা পিপলস টাওয়ারের ঠিক পিছনে অনেকগুলো ফুড কার্ট আছে, মানে অনেকগুলো খাবারের জায়গা আছে। তো এর মধ্যে প্রথম থেকে তিন নম্বর দোকানে আমি আজকে খাইতে আসছি। তো এই তিন নম্বর দোকানের যে মালিক তার নাম যতদূর সম্ভব বুলবুল ভাই। তো বুলবুল ভাইয়ের দোকানে আসলে কেন দাঁড়ালাম তা জানি না, আসলে আমাদের বন্ধু বলছিল যে এখানে তুই দাঁড়াইতে পারিস, এদের খাবারের ভ্যারাইটি প্রচুর। যেমন ধরেন ষাট টাকা পঞ্চাশ টাকা করে সব খাবার। এখন একটা রেস্টুরেন্টে মনে করেন দেড়শো টাকা থেকে দুশো টাকা একটা মুরগি, কিন্তু এখানে আপনি খেলে আপনার দাম পড়বে সেটা লাইক ষাট টাকা। তো ষাট টাকা দিয়ে আপনি এক প্লেট মুরগি পাচ্ছেন, যদিও দুই পিস মুরগি থাকবে, তারপরেও মুরগি দিয়ে আপনি ভাত খেতে পারতেছেন। বিষয়টা এখানেই দাঁড়ায় যে আমরা যারা মধ্যবিত্ত আছি, চাকরি বাকরি করি, দুপুরের খাবারটা বাইরে খেতে হয়, তো সেইখানে আপনি ষাট টাকা বা সত্তর টাকা দিয়ে দুপুরের খাবার খেয়ে একটা স্বস্তির ঢেকুর তুলতে পারবেন। ব্যাপারটা মানে মধ্যবিত্ত মানুষের জন্য অনেকটা স্বর্গীয় একটা ব্যাপার। আর এখানে দেখেন ওদের যে হোটেল, কোথাও বসার জায়গা দেওয়ার মতো অপরিস্থিতি নেই, মানে সবসময় হাউসফুল। এই সিরিয়ালের যতগুলো দোকান আছে সবগুলোতেই এরকম। আর এই হচ্ছে ইমন, ইমনই বলছে যে এই দোকানে দাঁড়াইতে, এদের নাকি খাবার বেশ ভালো, আর এদের সার্ভিসটাও না খুবই ভালো হয়, সবসময় এদের সার্ভিস ভালো হয়। আর আপনারা চাইলে এই এক প্লেট ভাত আর একটা তরকারি নিয়ে ষাট থেকে সত্তর টাকার ভিতরে খাবার দাবার শেষ করতে পারেন। তবে যেহেতু আমি আর ইমন দুইজন ছিলাম, তো দুইজনে মিলে তিন ধরনের খাবার নিছি। boyal মাছ নিছি, মুরগির মাংস নিছি এক বাটি, মানে দুই পিস মুরগির মাংস থাকে, আর সাথে নিছিলাম হচ্ছে লাল শাক দিয়ে চিংড়ি। লাল শাক দিয়ে চিংড়িটা আসলে দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর একটা জিনিস একটু বলে দেই, সেটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে এগুলো আসলে খাবারের রিভিউ দিচ্ছি, আসলে এগুলো কিন্তু খাবারের রিভিউ দেওয়ার মতো কিছু নাই। এটা হচ্ছে মধ্যবিত্ত বা নিম্ন আয়ের যে মানুষগুলো আছে সেই মানুষগুলো কম দামে কোথায় খেয়ে দুপুরে স্বস্তির ঢেকুর তোলে সেই জায়গাটা শুধু আপনাদেরকে দেখানোর একটা ক্ষুদ্র চেষ্টা মাত্র। যেমন ধরেন এই boyal মাছটা, এই boyal মাছটার দাম নিচে হচ্ছে ষাট টাকা। আপনি যদি অনেক বড় কোনো রেস্টুরেন্টে যান, একটা বড় boyal মাছের পিস তিনশো থেকে চারশো টাকা নিবে। রান্নাটা ভালো হবে অবশ্যই, এদের রান্নাও কিন্তু খারাপ না। ছোট্ট একটা boyal মাছ ষাট টাকা, এটাও আমরা আবার ভাগ করে খাচ্ছি। That means আমি তিরিশ টাকায় একটা boyal মাছের স্বাদ পাচ্ছি। যদিও বড় boyal মাছের স্বাদ অনেক বেশি থাকে, কিন্তু ওই যে মাঝে মাঝে পকেটের দিকেও তো তাকাইতে হয়, তাই না? আর এদের মাছের curry র স্বাদটা কিন্তু আসলে খারাপ হয় নাই, বেশ সুস্বাদু ছিল। আমি মাঝে মাঝে এই টাইপের দোকান থেকে দুপুরের খাবারটা খাই। এতে যেমন মানে একটা ঘরের রান্নার ঘরের রান্নার একটা ফ্লেভার পাওয়া যায়, আবার দামটাও বেশ একদম সলিড পড়ে যায় আর কি। আর আমাদের দুপুরের খাবারের ভিতরে মাংস থাকলে কিন্তু ওই মানে খাবারটাকে বলা হয় ও বাবা মাংস দিয়ে ভাত খাইছি দুপুরবেলায়। তো এই মাংসটার দাম হচ্ছে ষাট টাকা, মানে ছোট ছোট দুই পিস মাংস, আর ছোট বলতে আবার অত ছোটও না, মানে মোটামুটি একদম ডিসেন্ট সাইজের মুরগির মাংস দিছে। তো ওই ডিসেন্ট সাইজের মুরগির মাংস দিয়ে ষাট টাকা দিয়ে আপনি খাইয়ে ফেলতে পারবেন। আর এখানে দেখেন এই যে তিনটা আইটেম নিচ্ছি, লাল শাক, মুরগি, মাছ। আপনারা চাইলে সর্বোচ্চ এক পদ তরকারি আর এক প্লেট ভাত, এই দিয়ে একদম দিব্যি খায় উঠতে পারবেন। আর সাথে ডাল তো থাকবেই। ইমনেরও কিন্তু বেশ মজা লাগছে। সো এদের খাবার দাবারের স্বাদ হান্ড্রেড পার্সেন্ট থামস আপ। আমার ভিডিওতে আরও একটা ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে মনির। মনির দীর্ঘ সময়ের ছুটি থাকার কারণে এই ময়লা কাপের এক কাপ চা অন্য জায়গা থেকে খেয়েই আজকে আমার ভিডিও শেষ করতেছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।